গুড মর্নিং বন্ধুরা, 10টা 7। এটা কি ডিম সেদ্ধ? না না, এটা কচুরমুখী। এই কচুরমুখী সেদ্ধ দিয়েছি কর্তার জন্য আজকে। একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, মাখিনি। আজকে কর্তাবাবু নিয়ে এসছেন ঢেলা মাছ, ডুপ্লিকেট ইলিশ। ঢেলা মাছ ভাজা খাবে, আর ছেলেমেয়েরা আলু ভাজার সাথে ঢেলা মাছ ভাজা খাবে। একসঙ্গে ভাত বেড়েছি, দুজন একসঙ্গে খাবে, ভাত মেখে দেবো, খাবে, আমি রান্না করবো। কারণ ওদিকে আমি অলরেডি একটা তরকারি বসিয়ে এসেছি। দেখিয়ে দিই, এই যে পাঁচমেশালি একটা সবজি রাঁধুনি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, ভবিষ্যৎ চিন্তা করে। মানে রাত্রেবেলা কর্তাবাবু তো আর খেতে চান না, মাংস খেতে চান না, দুপুরে তো চিকেন হবে। বন্ধুরা আজ হলো রবিবার, সানডে, চিকেন হবে। তা চিকেনটা তো বাবুর দুপুরবেলা চললো, রাত্রেবেলা চলে না। মেখে নি, হ্যাঁ, তারপরে আবার আসছি। 10টা 32 বন্ধুরা, কর্তা এখনও আসেনি। কর্তার ভাত রেডি করে রেখেছি, আর পেঁপে সেদ্ধ দেওয়া আছে আমার জন্য। মাসি বেরোচ্ছে, বাসন মাজা হয়ে গেছে। পেঁপে সেদ্ধ, ওই দরজার আওয়াজ হলো তো ইশিকা জিজ্ঞেস করছে কে, কিসের আওয়াজ হলো, কে এসছে। এর মধ্যে পেঁপে সেদ্ধ ভাত করা আছে। ওই দেখো পেঁপে সেদ্ধ, কত যদি খাই তাতেও দিতে পারবো। আমি হাফটা পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ওই ছেলে যতক্ষণ খেয়েছে ততক্ষণ আমি দুজনকে খাইয়েছি। ছেলের খাওয়া হয়ে গেছে, আমি বললাম আমার আর সময় নেই, তুই খা, কারণ আমি আবার এই দেখো জামা কাপড় মেলতে যাচ্ছি, এগুলো এখন আবার কেচে বেরোলো। সকালে যেগুলো কেচে এসেছি সেগুলো মেলা হয়ে গেছে, মানে নিয়ে দুবার হলো। এখনও স্কুল ড্রেস বাকি আছে। বাজার আজকে কচুরলতি শশা তুলে দেখাই। এই যে একটা কচুরলতি, দুখানা শশা, আর 3 আটি আছে শাপলা, জানি না 3 আটি কিসের জন্য এনেছে। আর জামা কাপড় এখানে দু একটা মেলে দিয়েছি আমি, যেগুলো আমি মেলতে পেরেছি, মানে রান্না করতে করতে এই দুটো মেলে দিয়েছি, আর ওগুলো মেলে আসি এখন। এগুলো এখন ছাদে মেলতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি Somar Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো রবিবার, এখন বাজে 10টা 32, এখন 33-34 হয়ে গেছে। যাচ্ছি ছাদে। আমার হঠাৎ মনে পড়েছে, গতকাল কর্তা বলে রেখেছে ওই বাড়ির কাজ আবার আরম্ভ হয়ে গেছে। ওই যে দোতলার ছাদ হলো তো, এখন ওই তিনতলার ঘর হবে, মানে কর্তা তিনতলার ছাদ না দেওয়া অবধি থামবে না, কাজ করেই যাবে। তাতে প্লাস্টার ম্লাস্টার অন্য কাজ বাকি থাকে থাক, ছাদের কাজ বলেছে কমপ্লিট করে ফেলবে। তা আমাকে বলেছে যে আমি আজকে বলে রাখলাম, আগামীকাল তুই গিয়ে দেখিয়ে আসবি কোথায় দরজা, কোথায় জানলা, কোথায় কি হবে, পরে বলতে পারবি না, কিন্তু মিস্ত্রিরা কিন্তু গাঁথনি শুরু করে দেবে। এবার যেহেতু কন্ট্রাক্টের কাজ হচ্ছে তো মিস্ত্রিরা খুব রানিং কাজ করছে। তো আমার মনেই নেই, জানলার লেভেল হাইট উঠে গেলে এই জায়গার জানলা ওই জায়গা করে দিলে তো 12টা বেজে যাবে। এখন আমার মনে পড়েছে মাংস পরে করবো, রবিবার মাসি মাংস ধুয়ে দিয়েছে, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই কটা মেলে আসি ছাদে। আর ছাদে যেগুলো মেলে এসেছিলাম সেগুলো হয়তো শুকিয়ে গেছে, কারণ নিচে যেগুলো মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো ঘরে তুলে দিয়েছি। এগুলো তো এইমাত্র মেললাম। তা যদি নাও শুকিয়ে থাকে ওগুলো তো আবার ছাদের নিচে মেলি, যদি নাও শুকিয়ে থাকে সিঁড়িতে দিয়ে এগুলোকে বাইরে দেবো। এখন স্কুল ড্রেস বাকি রয়েছে, ওদের স্কুল ড্রেসগুলো কাচিনি। চলো যাই, ওই বাড়ি যাবো দেখে একটু ব্যস্ত হয়ে গেছি। গতকাল বিকালে জল দিয়েছি আমি, সব গাছ ভালো রয়েছে,
হাতে এত কামড়াবে না তো?
সব গাছ ভালো আছে।
শিউলি এইখানে আর একটা ছিল, মনে হয় রোদের সাথে পড়ে গেছে, নিচে হবে হয়তো। এই দেখো, যাই হোক এখন আর সময় নেই। এই যে জামা কাপড় মেলা রয়েছে সকালেরগুলো, এগুলো তুলি। এগুলো সব শুকিয়ে গেছে, হয়তো গেঞ্জিটা একটু ভেজা থাকতে পারে। যাই হোক তুলি, এগুলো সিঁড়িতে রাখি। ওই যে আমার বাচ্চা, আমার লেজ চলে এসছে। আর এগুলো মেলি। ফুল গাছে রয়েছে এখনও, ইশিকা তুলবে আজকে দুপুরে, বাড়িতে আছে, পুজো দিচ্ছে দিক। আমি আগামীকাল থেকে আবার দেব। জামা কাপড় মেলে দিয়েছি বন্ধুরা, সবই শুকিয়েছে, ওই সামান্য সামান্য ঠান্ডা, তাই ওখানটায় মেলে রাখলাম, এ রোদের তাপ যাবে। আর এই গেঞ্জিটাই এই যে আগের কাঁচা, সকালের কাঁচা একটু মানে ভেজা রয়েছে, তার জন্য এটাকে বাইরে দিলাম। আগেরগুলো সবই তুলে দিয়েছি, এই কটা মেলে দিয়েছি। চলো এবার ওই বাড়ি যাই, রান্না পরে হবে। রান্না বলতে শুধু মাংসটাই বাকি আছে, মাংসটা হলেই হয়ে যায়। ওই যে একটা নিরামিষ, ও নিরামিষটা মনে হয় তোমাদের দেখাতে ভুলে গেলাম। নিরামিষটা দেখাতে ভুলে গেছি। এই দেখো বন্ধুরা, এটা নেমে গেছে, এটা দেখাতে ভুলে গেছিলাম। ওই যে পাঁচমিশালি কড়াইতে বসিয়েছিলাম, ওটা নেমে গেছে, কর্তা এখনও খেতে আসেনি। দেখো বন্ধুরা, দৌড়োদৌড়ি করে আসলাম এই বাড়িতে, এসে দেখছি মিস্ত্রিরা আজকে পিলারের কাজ করছে। দাদা বলছে আজকের থেকে না, আগামীকাল থেকে তোমার ওই দেয়াল গাঁথনির কাজ শুরু হবে। তবুও আমি দেখিয়ে দিলাম কোথায় জানলা, কোথায় কী হবে। চলো তাহলে বাড়ি যাই। এই ছাদের বাঁশ ফুটে এখনও খোলা হয়নি, দেরি আছে এখনও। চলো নিচে যাই। ওই তো ভদ্রলোক চলে এসে। খাওয়া হয়ে গেছে তোমার?
কখন?
তো তুমি যাবা, চলো গিয়ে বলি তোমাকে আর একবার, তুমিও দেখবা কি বললাম। জানলা টানলা তো হওয়ার জায়গা নেই, একটা একটা করে জানলা রাখতে বললাম কোনো রকম ঘরে, কারণ একদিকে দেয়ালে।
কেন জায়গা কি হবে জায়গা?
হ্যাঁ
এই দিকটা ফাঁকা রয়েছে, ওইখানে একটা ই হবে,
চলো তুমি দেখাচ্ছি।
এখানে সুন্দর একটা জায়গা হবে ওই কোনায়। না আর কি আছে?
না না আমি দেখিয়ে দিয়েছি, ওর থেকে বেশি হবে না। এই চলে এসছেন উনি, তাহলে ভাবলাম তা একবার আসি, ওনার সাথেও একবার বলে যাই। বন্ধুরা 2:23 রান্না হয়ে গেছে। রান্না বলতে শুধু চিকেনটাই বাকি ছিল, নিরামিষ একটা করেছি, সেটা তোমরা দেখেছো আগেই। আর ভাজাভুজি যা করেছিলাম সব খাওয়া হয়ে গেছে। কর্তার জন্য একটুখানি পেঁয়াজ কেটে রেখেছি। এখানে লেবু কাটা ছিল, ভদ্রলোক লেবু খেয়ে চান করতে চলে গেছে। ভদ্রলোকের গামছা ওই যে বাইরে ঝুলিয়ে রেখেছি, সে পেছনে চান করছে। আর গ্যাস মুছবো, ওই যে জল নিয়ে এসেছি, এখন গ্যাস মুছবো। ছেলেকে চান করিয়ে দিয়েছি, মেয়ে চান করে পুজোর কাছে চলে গেছে। এখন আমি গ্যাসটা মুছি আর চান করতে যাই। মাসি এসছে ফুল, হ্যাঁ নিয়েছে মাসি, তো যে দুটো আছে তুমি নিয়ে নাও। মাসি এসছে ফুল নিতে, ওই যে যা আলো দেখা যাবে তো, ওই যে মাসি এসছে ফুল নিতে, ওই বাইরের গাছের, ওই পাশের বাড়ি যা নিয়েছে দুটো, আজকে 6টা ফুটেছে, ও দুটো নিয়েছে, মাসি দুটো নিয়েছে, আর ইশিকা ওই মতো চান করে পুজো দিতে গেল, দুটো নিয়ে গেছে। ওয়াশিং মেশিনে আবার কাচতে দিয়েছি। আজকে যা রোদ দিয়েছে, যা গরম, পুরো ফায়দা তুলে নিলাম। 3বার ওয়াশিং মেশিনে কাচা হলো। ভেবেছিলাম এই লাস্টের কটা আমি হাতে কাচবো, কিন্তু এখন আর সময় নেই, 2:23 হয়ে গেছে। তা কী করা যাবে, ওই কাচতে দিয়েছি। গ্যাসটা মুছি, মুছে আমি চান করি, ততক্ষণে হয়তো কাঁচা হয়ে যেতে পারে, না হলে খেয়ে উঠে মেলতে যাব।
3:22 বন্ধুরা, এই যে এই কটা পরের বার দিয়েছিলাম ওয়াশিং মেশিনে লাস্ট। এই স্কুল ড্রেসটার জন্যই বেশি চিন্তা ছিল, ওই যে দুটো, এই যে মেয়ে স্কার্ট, স্কুল ড্রেসের জন্যই বেশি অসুবিধা ছিল, ভুল হয়ে গেছে। ওই যে যেগুলো আমি তুলেছিলাম সেগুলো ওখানে, দ্বিতীয়বার আমি মেলেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো মেয়ে ঠাকুর বাসন মাজতে এসে তুলে দিয়ে গেছে, ওই যে ওখানে সব ভাঁজ করে রেখেছে। কর্তার আর ছেলের খাওয়া হয়ে গেছে, ওদের খেতে দিয়েছি। মেয়ে বললো মা ভাইয়ের আর বাবার খাওয়া হোক তারপর আমি খাচ্ছি। তা আমি বললাম ওদের খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে দিয়ে আসলাম জামাকাপড় নিয়ে। ইশিকাকে বললাম যে তাহলে পরে এক কাজ করি, জামাকাপড়টা মেলে আসি, খেয়ে উঠে জামাকাপড় ছাদ অবধি মেলতে যাবো, আর রোদটাও চলে যাবে, এত শীতের বেলা পড়ে যাচ্ছে এখন, বেলা ছোটো হয়ে গেছে না, একটু পরেই ঢলে যাবে। আর ইশিকার স্কার্টটা কাচাটা আমার ভুল হয়ে গেছে, মানে স্কুল ড্রেস কালকে সোমবার কাচতেই হবে, কিন্তু ওই মাঝে যে ড্রেস আমাদের কাপড় চোপড়গুলো কেচেছি সেই সময় স্কুল ড্রেসগুলো দিতে হতো, তাহলে স্কুল ড্রেসগুলো এখন ভাঁজ করা থাকতো, এখন আমাদের বাড়ির জামা কাপড় দিতাম, শুকাতে শুকাতে না শুকাতে না শুকাতে সিঁড়িতে রেখে দিতাম, সকালে মেলতাম আবার, যা হয় হতো। এইখানটায় ভুল করে ফেলেছি, সেটাই বলছি ভুল হয়ে গেছে। যাই হোক, ঘেমে জল। তাহলে বন্ধুরা গল্প এই অবধি। হ্যাঁ তাহলে বন্ধুরা আজকের মতন এই আমার গল্প শেষ এখানেই। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। চলো বিকালে আবার গাছে জল দিতে আসবো। গাছটা ভালো আছে, কারণ কাল বিকালে জল দিয়েছিলাম। আর ইশিকা ঠাকুর বাসন মাজতে এসেছিলো যখন, তখন ওই সামনের যে দোপাটি আর শিউলি এদের একটু জল ঝরে যায়, এদের একটু দিয়ে দিয়েছিল। টাটা। রোদে দিয়ে দিলাম, দেখো কি রোদ, তাকানো যায় না। টাটা।